স্বরূপনগরে আবারও বিরোধী দলে ভাঙন। গত কয়েকদিন আগে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের 156 নম্বর বুথে সিপিআইএম থেকে শতাধিক কর্মী সমর্থক তৃণমূলের পতাকা তলে সামিল হন। আজ স্বরূপনগরের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের 89 নম্বর বুথে গত পঞ্চায়েত ভোটে সিপিএমের হয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর স্বামীসহ প্রায় 10টি পরিবার সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আজ বনগাঁ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে এক কর্মী সভায় এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন স্থানীয় নেতৃত্ব। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
তিনি আগামী দিনের দিনগুলো এই 89 নম্বর বুথে দিনালি গাজী এবং আনারুল শাহাজি কাঁধে কাঁধ মিলিয়ে 89 নম্বর বুথের সার্বিকভাবে উন্নয়ন করবে আগামী কাল থেকে। আজকের এইখানে দাঁড়িয়ে আমি ঘোষণা করছি। তাই সেই আনারুল শাহজি, যিনি আমাদের 89 নম্বর বুথের একজন, মানে ভাষায় বলা যায় না, সত্যি একজন লড়াকু। এই ছত্রছায়ায়, তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় এসে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসটা করবে। তো সেই আনারুল শাহজির হাতে আজকে পতাকা তুলে দিচ্ছেন আমাদের অভিভাবক রিজাউল ভাই। সঙ্গে আমি আমাদের সমস্ত মেম্বার, যারা যে সমস্ত মেম্বার সবাই উপস্থিত আছেন, প্রত্যেককে বলবো হাততালি দিয়ে, করতালি দিয়ে স্বাগত জানাতে এবং সমস্ত মেম্বাররা থেকে তাকে পতাকা তুলে দেবেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস।